আমরা আগুনটা উইথিন টেন মিনিটসের মধ্যে আমরা আগুনটা নিয়ন্ত্রণ আনতে সক্ষম হয়েছি।
ঘটনাটা ঘটছে যখন তেলটা দিচ্ছিল, দেওয়ার সময় একটা পায়ার হয়েছে, পায়ের থেকে অগ্নিকাণ্ডটা ঘটে। তা আমরা তখন পিছনে ছিলাম, আমরা অগ্নিকাণ্ডের সাথে সাথে সরে গেছি। যতটুকু সম্ভব পরে পাম্পের স্টাফরাই অধিকাংশ যথেষ্ট হেল্প করছে, তারাই এদিকে স্টাফ যারা ছিল অনেকে অনেক হেল্প করছে। এদিক থেকে একটা স্টাফ আহত হয়েছে, ওই সম্ভবত আশা মেমোরিয়াল হাসপাতালে আছে আমি যতটুকু জানি। না, এখানে অকটেন আছে, অকটেন আছে, ওই যে অপর সাইডে অকটেন, এই সাইডে সিএনজি, হ্যাঁ দুটোই আছে।
ও সিএনজি অকটেন দুইটাই আছে। তো এটা থেকে কি নিচ্ছিল?
এটাতে অকটেন নিচ্ছিল, হুম, হঠাৎ করে পায়ের হয়েছে, বিস্ফোরণ থেকেই আগুনটা লাগে আর কি।
অকটেন নিচ্ছিল। তো নেওয়ার সময় হঠাৎ করে একটা আগুনটা লাগে না বলে মনে হয় ছিল,
উনি আহত হচ্ছে পাম্পের স্টাফ, পাম্পের স্টাফ উনি পাইপের কাছেই ছিল, কাছাকাছি ছিল, উনি তেলটা নেওয়ার ছিল।
ঠিক আছে, কাছাকাছি ছিল। তখন কি গাড়ি থেকে অকটেন নামাচ্ছিল?
হ্যাঁ, গাড়ি থেকে অকটেন নামাচ্ছে, ওই সময় পাওয়ার তাদের তো লাইন আছে, ওই লাইন থেকে নামা, লাইন দিয়ে নামাচ্ছিল, ওখানে একটা পায়ের হয়েছে, ওই পায়ের থেকে আগুনটা ধরে আর কি।
কিভাবে নামাচ্ছে? পাইপে করে নামাচ্ছে না লাইন দিয়ে? আচ্ছা, ফায়ার সার্ভিস ওই যে ওই ওনাদের লোক আছে, ফায়ার সার্ভিস এখানকার লোক, পেট্রোল পাম্পের লোক আছে।
উনিশটা আঠারো মিনিট সময়ে সংবাদ পাই যে একটা পেট্রোল পাম্পে মহাখালী আগুন লেগেছে, ইউরেকা পেট্রোল পাম্পে আগুন লেগেছে। সেই সংবাদের প্রেক্ষিতে আমাদের তেজগাঁও ফায়ার সার্ভিস এবং কুর্মিটোলা ফায়ার সার্ভিস আমরা একসাথে টার্ন আউট দেই। আঠারোটা উনিশটা আঠারো মিনিটে টার্ন আউট দেওয়া হয় এবং উনিশটা পঁয়তাল্লিশ মিনিটে আমরা ঘটনাস্থলে এসে পৌঁছি। টোটাল আমার আমাদের এগারোটা ইউনিট আমরা মুভ করে এর মধ্যে আমাদের ছয়টা ইউনিট এসে পৌঁছে আগুন নিয়ন্ত্রণ আনার কারণে বাকি যে পাঁচটি ইউনিট ছিল পাঁচটি ইউনিট আমরা পথ থেকে ব্যাক করাই দিই। আপনারা দেখেছেন আগুনটা খুবই ভয়াবহ ছিল, তো অকটেনের আগুন। আমরা আমাদের সর্বোচ্চ যে চেষ্টা ছিল আমরা ফোম ব্যবহার করে এবং আমাদের যে এক্সপার্ট ফায়ার ফাইটার এবং দেশে বিদেশে যারা প্রশিক্ষিত তেলের আগুন নিয়ে কাজ করছে এবং ট্রেনিং নিয়ে আসছে তারা সহ আমরা আগুনটা উইথিন টেন মিনিটসের মধ্যে আমরা আগুনটা নিয়ন্ত্রণ আনতে সক্ষম হয়েছি। এবং নিয়ন্ত্রণের কারণে আশেপাশের যে ভবনগুলো আছে এবং যে পেট্রোল পাম্পের আর অন্য অংশ অন্য অংশ সমূহ আছে, আমরা খুব সহজে এগুলো সেভ করতে সক্ষম হয়েছি। না, আমাদের জানা মতে কোনো আহত নিহত নাই। না, আমরা আমরা আসার আমরা আসার পূর্ব হতে পারে, বাট আমরা আসার পরে কোনো আহত বা নিহত বা ক্যাজুয়ালিটি আমরা পাইনি।
আমরা জানি না, আমরা এসে পাইনি।
না, সেটা আমি বলতে পারবো না। আমাদের টোটাল ছয়টা ইউনিট আমরা এখানে কাজ করেছি এবং আগুন নির্বাপন করেছি।